এখন অনলাইনের যুগে তুমি মনে করো যে কোনো চরে আসো, ওইখানে যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ, একটা ভালো টিচার পাওয়া খুব মুশকিল, প্রাইভেট পড়তে যাইতে হয় 5 কিলো দূরে গিয়ে। এরকম জায়গা যদি হয় যেখানে আগে অনলাইন যখন ছিল না তখন পড়াশোনা এতটা কষ্টের ছিল, এখন অনলাইন চলে আসছে, অনলাইনে পড়াশোনা, অনেক স্টুডেন্ট অনলাইনে পড়াশোনা করে এবং শুধু অনলাইনে পড়াশোনা করেই একটা ভালো রেজাল্ট করা যায়। সো তোমার কাছে সেই সুযোগটা আছে, তুমি সেই সুযোগটা লুফে নাও, সেই সুযোগটা কাজে লাগাও। Physics এ আমরা যা বলবো সেই কথাগুলা শুনবা, রেগুলার ক্লাস করবা, আমাদের গাইডলাইন ফলো করবা। আমরা যেভাবে তোমাকে গাইড করব তুমি আমাদের গাইডলাইনটা ফলো করবা, তাহলে এটুকু গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি, তোমার বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্টে একটা কাঙ্ক্ষিত, তোমার যেটা লক্ষ্য সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা তুমি আনতে পারবা, তুমি যদি নিজে সৎ থেকে নিজে দায়িত্ব নিয়ে তুমি যদি পড়াশোনাটা করো।